Viewers, how are you everybody? আমি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজের পয়লা বৈশাখ উদযাপনের যেই শেষ মুহূর্তের প্রস্তুতি, সেই শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পর্কে আমরা এখন একটু দেখব। তো আমরা মোটামুটি প্রিপারেশন শেষ পর্যায়ে, আমরা প্রিপারেশন নিচ্ছি। কালকে জাঁকজমক অনুষ্ঠান ইনশাআল্লাহ আমরা আশা করছি। আমরা একটু পরিস্থিতি দেখে নিই অবস্থায়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাচ্চারা টেবিল এনেছে, ক্লাসরুম থেকে ইয়া এনেছে, বেঞ্চ এনেছে। বেঞ্চগুলা সব হচ্ছে ইসের মাঠে এনে রেখেছি আমরা। দেব আশিস লিখেছে আদাব স্যার, হ্যাঁ আদাব। নীল আকাশ লিখেছ আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম আসসালাম। তুমি দেখে নাও এই যে আমাদের মাঠের পরিস্থিতি, আমাদের মাঠে এইখানেই আমরা বলবো, এই যে সামনের এইগুলোতে। স্যার রাসেল, thank you. প্রস্তুতি কত দূর? আমাদের প্রস্তুতি প্রায় শেষের পথে। তোমরা বোধহয় দেখতে পাচ্ছ যে আমাদের প্রিপারেশন প্রায় শেষের পথে, এবং আমরা আপনার দোস্ত কেমন আছো? এই তো আছি ভালো। মোহাম্মদ হৃদয় হাসান স্যার, আইডি থাকলে কি ঢুকতে দেবে? আইডি কার্ড থাকলেও ঢুকতে দেবে না, কালকের অবস্থা খারাপ। তো সাকিব চৌধুরী স্যার, ওলা হাবি sir, hi sir, hello. Jessica Hasan লিখছে স্যার আমরা আসতে পারবো? তোমাদের মেবি শনিবার দিন আসার জন্য ইয়ে করা হয়েছে। তো আমাদের কালকে আমরা টিচাররা এবং স্টাফরা আসবো, বাকিরা আসবে হচ্ছে তোমার ইসে। আমরা দেখতে পাচ্ছি, সাইড দাও, রাস্তাটা একটু দেখাও। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্কুল সেকশনের বেশ বাচ্চা এই পিচ ঢালাই রাস্তা, আমাদের কলেজের ভিতরে যে রাস্তাটা ইয়াটা আছে ওখানে ইয়ে করে আলোচনা করছে। তো ফাহমি বিশ্বাস লিখেছে স্যার thanks আমাদের লাইভ দেখানোর জন্য, ধন্যবাদ। মোকাররম হোসেন লিখেছে hi sir, hello. Mehedi Hasan Khan Chishti লিখেছে স্যার প্রাক্তন শিক্ষার্থীরা কি আসতে পারবে? প্রাক্তন শিক্ষার্থীরা যদি অভিভাবক হয় তাহলে শনিবার দিন ঢুকতে পারবে আমাদের পিলখানায়, এর আগে ঢুকতে পারবে না। তো আমরা আলপনাগুলো দেখছি। রেজাউল করিম অনেক কত দূর হয়েছে কলেজ দেখি না। হ্যাঁ আসবা, অবশ্যই আসবা, কলেজ দেখতে আসবা। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইস প্রিন্সিপাল মহোদয় স্যার সমস্ত কাজের দর করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবং আমরা দূর থেকে দেখতে পাচ্ছি আমার প্রিন্সিপাল মহোদয় স্যারও এই ইসের এই আটঘাট বেঁধেই নেমে পড়েছেন আমাদের ইসে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের আমরা স্যার আমি অনেক ক্লান্ত এবং অনেক পরিশ্রান্ত আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা এই মুহূর্তে জানতে পারবো শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে আমাদের মওদুদ স্যার কি বলে। মওদুদ স্যার, প্লিজ শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পর্কে আমাদের কিছু জানান।
আর শেষ মুহূর্তের যে প্রস্তুতি প্রায় তো সমাপ্তির পথে। আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় এবং উপাধ্যক্ষ মহোদয় আপনারা কিছুক্ষণ আগেই দেখছেন যে তারা আমাদের প্রদক্ষিণ করে গিয়েছেন কীভাবে আলপনা হবে এবং মঞ্চ আপনারা দেখেছেন, মঞ্চ সাজসজ্জার জন্য এক গ্রুপ কাজ করছেন, আমাদের মাঠের দর্শক থাকার জন্য এক গ্রুপ কাজ করছেন এবং মঙ্গল শোভাযাত্রার জন্য পুরো দেশের জাতীয়ভাবে যা জাতীয়ভাবের পরেই হয়তো আমাদের পিলখানায় বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজের যে আয়োজন পুরো সরগরম হবে। পয়লা বৈশাখ নতুন বছর আসবে নতুন আঙ্গিকে, সেই ধারণাই আমরা পাল্টে দেবো এবছর। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মওদুদ স্যারকে। আমরা আলপনাগুলো আরেকবার দেখে নেই। একটু সাইড দিও, একটু সাইড দিও, একটু সাইড দিও। এই
Live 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 চলছে।
আমরা গেট থেকে পুরো রাস্তাটা এভাবে আলপনা করব। আলপনার কাজ চলছে, আমাদের আমিন স্যার কাজ করছেন। আমিন স্যার পুরো একটা ব্যাটালিয়ন নিয়ে কাজ করছেন। আমরা এখন একটু ট্রাই করব দেখার জন্য যে আমাদের ওই মেইন গেটের কি অবস্থা। আমরা একটু লাইনে থাকি স্যার, আসুন একটু, আমরা দ্রুত একটু যাই। টিচাররা দেখতে পাচ্ছি সবাই আছেন, টিচাররা এখন কেউ কোথাও যায়নি।
যে আরবি টিচার সে অনেক ভিতরে এই স্বপ্ন ম্যাডাম, এদিকে এদিকে,
চিনেন আপনি?
এই এদিকে আসেন। আরে আপনার নাম বলছি একটু আগে, লক্ষ লক্ষ মানুষের শুনছে যে আপনারা মঙ্গল শোভাযাত্রার জন্য কিভাবে আপনারা কি তৈরি করছেন সেটা কিছু বলবেন।
ফাহিম রাইজাদা লিখেছেন, স্যার কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। মৌদুদ স্যার, হ্যাঁ, মৌদুদ স্যার আমাদের সামনে কিছুক্ষণ আগে ওনার মূল্যবান বক্তৃতার বক্তৃতা ভালো লাগছে স্যার আপনাদের ভাষণটা। আচ্ছা, ভাষণ হবে আমরা নিচ্ছি। তো জাহিদ লিখেছেন ভালো লাগছে আপনাদের ভাষণটা। হিমেল, ওই গেটটা দেখাই স্যার, আসুন। আমরা এখানে এই যে এখানে কালকে বসবো, কালকে বসবো এই যে মধ্যে বসবো মধ্যে আমার স্টেজ অডিটোরিয়ামের ভিতরে।
না আমরা এখন যাচ্ছি, বলেন আমরা যাচ্ছি মঙ্গল শোভাযাত্রার জন্য। আচ্ছা, মঙ্গল শোভাযাত্রার জন্য যেটা সেটা দেখেন,
তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাউন্ড সিস্টেম চলে আসছে। আমাদের সাউন্ড সিস্টেম, এই হচ্ছে সাউন্ড সিস্টেম। এইখানে মাঠের মধ্যে সাউন্ড সিস্টেম হবে। এক ট্রাক সাউন্ড সিস্টেম চলে আসছে আমাদের এখানে। শুভ নববর্ষের আকাঙ্ক্ষিত অডিটোরিয়ামের সেই গেট।
এই হচ্ছে আমাদের গেট। স্যার কলেজে কালকে আসা যাবে? কালকে কলেজে আসা যাবে, প্রপার ড্রেস করে আসতে পারবা। রাজু, নববর্ষের অগ্রিম শুভেচ্ছা, তোমাকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। স্কাই টু মির স্কাই মির আকাশ, স্যার অনেক সুন্দর, ধন্যবাদ। মা দিলে স্যার অভিভাবক হইতে এখন অনেক দেরি, সমস্যা নাই, আমি তো তোমার অভিভাবক, সমস্যা নাই, আমার পরিচয় দিয়ে তুমি চলে আসতে পারবা। তাওহিদ রহমান লিখেছেন, স্যার আমরা এক্স স্টুডেন্টরা যদি মাঝে মাঝে আসার সুযোগ পেতাম খুব ভালো লাগতো। এডমিট কার্ড নিয়ে চলে আসবা, কোনো সমস্যা নাই।
বলেন বলেন, আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় এখানে সরাসরি পর্যবেক্ষণ করছেন।
আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় এবং উপাধ্যক্ষ মহোদয় সমস্ত কাজে তদারকি করছেন। আমি একটু ঘোড়াটা দেখে আসি। এই হচ্ছে আমাদের মঙ্গল শোভাযাত্রার ঘোড়া।